আগামী শুক্রবার দোল পূর্ণিমার পূর্ণ পবিত্র তিথিতে বাড়ির লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার বাড়িতে ধনের অপার বর্ষা হবে। আপনিও হতে পারেন কোটিপতি। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণর কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল উৎসব। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল উৎসব। আগামী চোদ্দই মার্চ শুক্রবার পালিত হবে আমাদের সকলের প্রিয় দোল উৎসব বা বসন্ত উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ এই দোল উৎসবের সূচনা করেছিলেন। দোল পূর্ণিমার পূর্ণতিথিতে রাধা রানী ও অন্যান্য গোপিনীদের নানা রঙে রাঙিয়ে তুলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই থেকে দোল উৎসবের শুরু। অনেক জায়গায় এটি হোলি উৎসব নামেও পরিচিত। বৃন্দাবন, মথুরা, উড়িষ্যা, মায়াপুর নানা জায়গায় মহা সমারোহে এই দোল উৎসবটি পালিত হয়ে থাকে। আমাদের হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে যেমন রাধাকৃষ্ণের পুজো অর্চনা করা হয়, তেমনি অন্যদিকে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের পুজো অর্চনা করা হয়। কারণ প্রত্যেকটি পূর্ণিমা তিথি মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের উপর সমর্পিত একটি তিথি। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে স্মরণ করে কিছু উপায় বা নিয়মবিধি করলে তা অবশ্যই পূর্ণফল লাভ করা যায় এবং মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও দোল পূর্ণিমার পূর্ণ পবিত্র তিথিটি দান ও ধ্যানের জন্য বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মানা হয়ে থাকে এই দিনে দান করলে এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দোল পূর্ণিমার পূর্ণতিথিতে বাড়ির লবণের পাত্রে একটি উপায়ের কথা এবং সেই সাথে সাথে লবণের কয়েকটি বিশেষ উপায়ের কথা জানাবো যা বাড়ির বাস্তুদোষ দূর করতে সাহায্য করবে, বাড়ির নেগেটিভ শক্তি দূর করে পজিটিভ শক্তি বা শুভ শক্তির আগমন ঘটাবে। এর ফলে বাড়ির সমস্ত অশান্তি কলহ দূর হবে, সমস্ত বাধা বিপত্তি দূর করে অর্থ উন্নতির পথ প্রশস্ত করবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিটে। সুতরাং উদয় তিথি অনুসারে দোল পূর্ণিমার বা দোল উৎসবটি পালন করা হবে চোদ্দোই মার্চ শুক্রবার দিন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় রয়েছে তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে। বন্ধুরা, আপনারা লবণের পাত্রের যে উপায়টি করবেন তা করতে হবে সম্পূর্ণ পূর্ণিমা তিথির মধ্যে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে যেহেতু বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে শুক্রবার সকাল এগারোটা আটত্রিশ মিনিটে। তাই এই কাজটি আপনারা বৃহস্পতিবার ও শুক্রবার দুটো দিনেই করতে পারেন। তবে বন্ধুরা, শুক্রবার সকাল এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে পূর্ণিমা তিথি। তাই শুক্রবার দিন আপনারা এগারোটা আটত্রিশ মিনিটের মধ্যে আপনারা এই কাজটি সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই পবিত্র দিনে লবণের কোন উপায়গুলি আপনারা করবেন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অনুসারে বিশেষ বিশেষ তিথিতে লবণের কিছু উপায় করলে ভাগ্যের উন্নতি করা যায় এবং পরিবারে অর্থ উন্নতির পথ প্রশস্ত করা যায়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণের প্রয়োগে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়, দুঃখ দুর্দশা দূর হয়, অভাব অনটন ও কলহ দূর হয়, রাহু কেতু ও শনির প্রভাব ঠিক থাকে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বিশেষ ও পুণ্যতিথিতে লবণের সঠিক উপায় করলে তার সুফল কিন্তু লাভ করা যায় এবং বাড়ির পরিবেশ ঠিক থাকে এবং বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়, নেগেটিভ শক্তি দূর হয়, সমস্ত বাধা বিপত্তি দূর হয়। তাই যদি আপনার ঘরে বাস্তুদোষ থাকে বা নেতিবাচক শক্তির প্রভাব থাকে, তাহলে আপনি লবণের এই উপায়টি করেই তা বাড়ি থেকে দূর করতে পারেন। এছাড়া যদি আপনার বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, সব কিছুতেই বাধা বিপত্তি আসছে, অর্থ উন্নতি হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, ব্যবসায় অবনতি হচ্ছে, তাহলে আপনারা এই উপায়টি অবশ্যই করতে পারেন। দোল পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে বাড়িঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর আপনারা স্নান করে নেবেন। স্নান সেরে আপনারা ঠাকুর পুজো দিয়ে নেবেন। এদিনে বাড়িতে যদি রাধা গোবিন্দ থাকে তাহলে রাধা গোবিন্দের পুজো সুন্দরভাবে করে নেবেন। অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকেন, অনেকে আবার মা লক্ষ্মীরও পুজো করে থাকেন। তবে এই দিনে আপনারা যদি এই পুজো না করে থাকেন আলাদা করে, তাহলে আপনার বাড়িতে ঘরের আসনেই ঠাকুর পুজো করে নেবেন। এর সঙ্গে সঙ্গে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের একটি পুজো আপনারা করবেন। বন্ধুরা, সবার বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণ অবশ্যই থাকে, তাই আপনারা এই দিনে মা লক্ষ্মী ও নারায়ণকে পুজো করবেন, আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন, ফল ফুল এবং মিষ্টান্ন আপনারা অর্পণ করবেন। তারপরে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে একটি অর্ঘ্য নিবেদন করবেন। একটি পান পাতায় একটি গোটা সুপারি, কিছুটা আতপ চাল এবং একটি এক টাকার কয়েন ও তিনটি লবঙ্গ। এই অর্ঘ্যটি মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের স্মরণ করে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে আপনারা অর্পণ করবেন। তারপর আপনার মনস্কামনা জানিয়ে আপনারা পুজো শেষ করবেন এবং পুজোর সময় আপনারা এই জিনিসটি যখন রাখবেন তখন একশো আট বার অথবা একুশ বার মা মহালক্ষ্মীর মন্ত্রটি জপ করবেন অথবা ভগবান শ্রী নারায়ণের বীজ মন্ত্রটি জপ করবেন। মা লক্ষ্মীর মহামন্ত্রটি হল ওম মহালক্ষ্মী নম এবং ভগবান শ্রী নারায়ণের বীজ মন্ত্রটি হল ওং নম ভগবতে বাসুদেবায় নম। এই সময় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনারা তেলের প্রদীপও প্রজ্বলন করতে পারেন। তারপরে আপনারা পুজো সেরে ঠাকুরঘর ছেড়ে চলে আসবেন। এর কিছুক্ষণ পরে গিয়ে আপনারা সেই পানের থেকে এক টাকার কয়েন এবং লবঙ্গ তিনটি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা চলে আসবেন আপনার রান্নাঘরে। এরপর এই সামগ্রীগুলি আপনারা আপনাদের লবণের কৌটার মধ্যে সবার অলক্ষ্যে রেখে দেবেন। দেখবেন এটি করতে আপনাকে যেন কেউ না দেখে। বন্ধুরা, লবণের কৌটা বা পাত্রটি কিন্তু আলাদা করে রাখতে হবে। খাওয়া দাওয়া বা রান্নার ছোঁয়া ছাঁচ থেকে আলাদা রাখবেন। আপনারা যেমন চালের আলাদা পাত্র রাখেন, তেমনি লবণেরও আলাদা একটি পাত্র রাখবেন। আর এই পাত্রটি সম্পূর্ণ ভর্তি করে রাখবেন লবণ দিয়ে। আর খাওয়ার জন্য বা রান্নার জন্য আলাদা করে লবণ রাখবেন। খাওয়ার বা রান্নার লবণ যখন শেষ হয়ে যাবে তখন ওই স্টোর করা পাত্র থেকে লবণ নেবেন, আবারও আপনারা ওটাকে স্টোর করে রাখবেন। এই পাত্রটি কিন্তু কখনোই খালি রাখবেন না, এই পাত্রের মধ্যেই এই কাজটি করতে হবে।
বন্ধুরা, এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে করবেন। দেখবেন এই কাজটি করতে যেন আপনাকে কেউ না দেখে। এই কাজটি করলে আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় কমতে শুরু করবে, সমস্ত কিছুই ভালো হতে শুরু করবে, আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হবে। তাই এই কাজটি আপনারা শ্রদ্ধা ও ভক্তি সহকারে এই দিনে করতে পারেন। দ্বিতীয় যে কাজটি আপনারা করবেন বন্ধুরা, তা হলো বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি ও কলহ দূর করার উপায় এবং বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর করার উপায়। যদি আপনার পরিবারে রোজ অশান্তি হয়, কলহ হয়, পরিবারে একে অপরের সাথে কথা কাটাকাটি বন্ধ হয়ে যায়, পরিবারে এক চাপা অশান্তি লেগেই রয়েছে, তাহলে এই উপায়টি করতে পারেন। দেখুন, যে বাড়িতে রোজ চেঁচামেচি ঝগড়াঝাটি হয় সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনোই বিরাজ করে না। ফলে যতই চেষ্টা করুন না কেন সেই বাড়িতে ধন সম্পত্তি ও অর্থ উন্নতি হবে না। তাই পরিবার ও বাড়ির বাতাবরণ ঠিক করতে হবে। তার জন্য আপনাদের করতে হবে লবণের এই উপায়টি। এর জন্য আপনাদের লাগবে একটি ছোট কাচের শিশি। এই কাচের শিশিতে আপনারা সম্পূর্ণ নুন ভর্তি করে রাখবেন। যদি সন্দক লবণ রাখতে পারেন তাহলে তা খুবই ভালো হয়, তা না হলে আপনারা সাদা নুনও রাখতে পারেন। তবে এই নুন পরিষ্কার ও শুদ্ধ হতে হবে, কোনো রান্নাবাড়ির ছোঁয়াছাটের কিন্তু লবণ হবে না। আপনারা এই পরিষ্কার শুদ্ধ নুন এই কৌটার মধ্যে ভরে রাখবেন। তারপরে আপনারা কি করবেন, আপনার বাড়ির শোবার ঘরে আপনারা ঈশান কোণ করে এটি রেখে দেবেন। এটি সাত দিন রেখে দেবেন, তারপর সাত দিন পরে এটি চেঞ্জ করে ফেলবেন। এটি বাড়ির বাইরে এই লবণটি ফেলে দিয়ে আসবেন, আবার নতুন করে আপনারা লবণ ভর্তি করে আবার ঈশান কোণে রেখে দেবেন। তিন সপ্তাহ করার পর নিশ্চয়ই ফল পাবেন। আপনার বাড়ির ঝগড়াঝাটি অশান্তি দূর হবে, বাড়ির নেগেটিভ শক্তি দূর হবে, বাড়ির বাস্তু ঠিক থাকবে এবং আপনার পরিবারে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আপনারা দোল পূর্ণিমার দিন থেকে এই কাজটি করে দেখতে পারেন, নিশ্চয়ই ফল পাবেন। আর আজকের ভিডিওটি তাই এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।